আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, RN FURNITURE থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে নিয়ে চলে আসছি আমরা হিউজ কালেকশনের oven stand. Oven stand থাকতেছে একবারে দুই হাজার নয়শো টাকা থেকে শুরু, দুই হাজার নয়শো টাকা থেকে শুরু হচ্ছে oven stand আপনাদের জন্য। সারা বাংলাদেশ ডেলিভারি পাচ্ছেন। ডেলিভারি চার্জটা আমি বলে দেবো এই ভিডিওতে ইনশাল্লাহ। আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি এমডিএফ, যেটা medium density fibre Malaysian processing কাঠ বলে থেকে আমরা, সেগুলো দিয়ে oven stand আছে। দেখেন কত সুন্দর ভাই, এমডিএফ এর তৈরি, লেকার কালার করা আছে, অসাধারণ ডিজাইন করা আছে, ভিতরে বক্স পাল্লা করা আছে দেখেন, ঠিক আছে। এই যে এখানে প্রচুর জায়গা, প্রচুর জায়গা আছে, এখানে আপনারা রাখতে পারবেন আপনাদের প্রয়োজনীয় সব জিনিস। oven রাখতে পারবেন দুইটা। আর এই oven স্ট্যান্ডটার মূল্য আছে আমাদের কাছে ছয় হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা মাত্র পাঁচ হাজার নয়শো টাকা নিতে পারবেন। এত সুন্দর একটা oven stand. এটা কিন্তু চৌষট্টিটা জেলায় সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ পড়বে সাতশো নব্বই টাকা, শুধু সাতশো নব্বই টাকা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিতে পারবেন আপনারা। সাতশো নব্বই টাকা ডেলিভারি চার্জ, চৌষট্টিটা জেলায় সুন্দরবন কুরিয়ার অফিস থেকে নিতে পারবেন। যাই হোক, এটা এক সাইজ বড়, এটা সাইজ ছিল চব্বিশ ইঞ্চি, হ্যাঁ চব্বিশ আর হলো আপনার ছিল চব্বিশ বিয়াল্লিশ, সাড়ে তিন ফিট, সরি হ্যাঁ সাড়ে তিন ফিট। আর এটা হচ্ছে তিরিশ, তিরিশ বাই আটচল্লিশ, হ্যাঁ আড়াই ফিট বাই চার ফিট, আড়াই ফিট বাই চার ফিট, আড়াই ফিট বাই চার ফিট। ডেপথ আছে এগুলার, এগুলোর ডেপথ হলো আপনার আঠারো ইঞ্চি ডেপথ আছে। আর এটার মূল্য পড়তেছে দেখেন, এটা কিন্তু দুইটা পাল্লা থাকতেছে, সঙ্গে একটা ডয়ার থাকতেছে। আর এটা মূল্য পড়ছে সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে সাত হাজার তিনশো টাকা নিতে পারবেন। এটা এটা পড়তেছে আট হাজার নয়শো টাকা। এটা সেম সাইজ সেম এ করা আছে, শুধু গ্লাস করা আছে, এক হাজার বেশি হয়ে যাচ্ছে। আট হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাত হাজার নয়শো টাকা নিতে পারবেন। এটা এটাও সেম আট হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাত হাজার নয়শো। এটা দেখতে পাচ্ছেন সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো টাকা, এখান থেকে ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে সাত হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি যেটা আমরা বলে থাকি melamine board, water resistance melamine board M S pipe দিয়ে। এটা আপনার ঢাকার বাইরে বক্স আকারে পাবেন। এটা কিন্তু knob down system, part by part খোলা থাকে, দেখেন এই যে স্ক্রু করা আছে, এটা নব ডাউন সিস্টেম, বক্স আকারে এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন পাঁচশো টাকা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আর সুন্দরবন কুরিয়ারে নিলে তিনশো টাকা বক্স আকারে। আর ঢাকার ভিতরে আমাদের মিরপুরের আশেপাশে হলে আপনারা ভ্যান দিয়ে নিতে পারবেন, আপনারা একটা রিক্সা দিয়েও নিতে পারবেন। যাক ভিউয়ার্স, আমরা এটা সাইজ বলে দিই। এটা সাইজ আছে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ছাপ্পান্ন আর ষোলো, ছাব্বিশ সতেরো আর কি, ছাব্বিশ ছাপ্পান্ন সতেরো। এটা প্রত্যেকটা গ্যাপ আছে পনেরো ইঞ্চি করে।
আর এটার মূল্য আছে চার টাকার, এটা নিচে বক্স ছাড়া দুইটা কালার আছে, এটা হলো কাঠ কালার, এটা রিগাল কালার। এই দুটারই মূল্য আছে চার হাজার পাঁচশো টাকা করে, একটা একটা চার হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে এটা তিন হাজার নয়শো টাকা নিতে পারবেন। এটাও চার হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে তিন হাজার নয়শো টাকা নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন সেম সাইজের ভিতর নিচে বক্স করা আছে, হ্যাঁ, এটা তালা চাবি সিস্টেম করা আছে, দেখেন অনেক সুন্দর তালা চাবি সিস্টেম। ইচ্ছা করলে oven তিনটাও রাখতে পারবেন। এটার মূল্য আছে আমাদের কাছে পাঁচ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট করে পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারছেন আপনারা ইনশাল্লাহ। এখন একটা সাইজ ছোট, একটা সাইজ ছোট দেখেন, এই যে একটা সাইজ ছোট, নিচে সুন্দর একটা বক্স করা আছে। এই বক্সের এটা মূল্য পড়ছে চার হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এটাও কিন্তু আরেকটা কালার আছে চার হাজার পাঁচশো। আর যে কথা সেই কাজ, শিরোনাম দিয়েছিলাম কি উনত্রিশশো টাকা oven stand, এই যে এটা মূল্য আছে তিন হাজার পাঁচশো টাকা, এটা কালোটাও নিতে পারবেন তিন হাজার পাঁচশো, ডিসকাউন্ট করে দুই হাজার নয়শো টাকা নিতে পারবেন। যাক ভিউয়ার্স, আমাদের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করতে যাচ্ছি। আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে। এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে যে রোড ঢুকছে এই রোডের সোজা তাকাইলে উপরে দেখবেন RN FURNITURE দেখা যাচ্ছে। ভিডিওতে দেওয়া নাম্বারে কল করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot R N furniture Mirpur dot com dot B D. এই ওয়েবসাইটে ঢুকে আপনারা অর্ডার করতে পারেন, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে কল করতে পারেন, কাস্টমাইজ অর্ডার নিয়ে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের এখান থেকে কাস্টমাইজ অর্ডার নেওয়া হয়, সারা বাংলাদেশ ডেলিভারি করা হয় ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।